আরে আব্বা, আপনার কি হয়েছে?
বেটা আমাকে খুব মেরেছে।
হয়েছেটা কি আগে তো বলবেন।
দৌড়িয়ে দৌড়িয়ে মেরেছে, থেমে থেমে মেরেছে, তুলে উঠে মেরেছে, খুব মেরেছে। মেরেছে মেরেছে, খুব মেরেছে আমাকে রে বাপ।
এইভাবে আপনাকে কে মেরেছে?
সবাই মেরেছে আমাকে।
কি হয়েছে সেটা আগে বলেন।
আমি আমার পাসপোর্ট সাইজের ছবি তুলতে বাজারে গেছিলাম। ছবি তোলা শেষ করে বাসে করে বাসায় আসছিলাম। হারামখোর বাসায় এমন একটা ব্রেক দিল,
তারপর
সামনে দাঁড়ানো এক মহিলার গায়ের উপর যে পড়লাম। মহিলা এদিক ওদিক না দেখে এমন জোরে আমাকে চড় দিল, বাবা, থাপ্পড় খেয়ে আমার সব ছবিগুলা পড়ে গেল। ছবি উঠানোর জন্য যখন আমি গেলাম, গিয়ে যখন বলি ভাবি আপনার শাড়ি তুলেন ছবি তুলবো, সেই কথা শুনে পাবলিক আরো ম্যাচ দেওয়া শুরু করলো রে বা।
হ্যাঁ, আপনার মাথা কি ঠিক আছে? মহিলাকে শাড়ি উঁচু করার কথা বললে তো এমনিতেই মারবে।
আমি ম্যাটটার খাইয়ে কথা বললাম পাবলিককে যে আমি হর্নি ফিল করছি, এই কথা শোনার পর আবার ম্যাট দেওয়া শুরু করলো রে।
আচ্ছা বাদ দেন বাদ দেন, যা হওয়ার হয়েছে।
এক ছোট ছেলে বাসে ছিল, সে তো আমার এখানে ঘুষি মেরেছে।
ঘুষি মেরেছে ওইখানে?
দশ থাপ্পড় আর এক ঘুষি বরাবর ছিল রে বেটা।
আপনি বসেন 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 বসেন।
বাপ, তোর মাকে আবার এই কথা বলিস না, না হলে এই কথা শোনার পর আবার এক করে কানতে লাগবে নি।
আচ্ছা বলবো না।